একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের নতুন সিলেবাসে ফার্স্ট সেমিস্টারে আছে পাঁচটি প্রত্যয়: ত প্রত্যয়, তবতু প্রত্যয়, তা প্রত্যয়, লপ প্রত্যয় ও তিন প্রত্যয়। আমি প্রত্যেকটি প্রত্যয়ের ব্যবহার খাতায় দিয়েছি এবং তাদের উদাহরণও খাতায় দেখিয়েছি। তোমরা এগুলি মুখস্থ করো। যেহেতু তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, তাই এগুলি মুখস্থ করলে তোমরা উত্তরগুলি সহজেই করতে পারবে। ধরো তোমাদের একটি এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে, পঠযুক্ত তবতু প্রত্যয়। তোমরা যদি এই প্রত্যয়ের রূপটি ভালো করে মুখস্থ করে রাখো, তাহলে তোমরা উত্তরটি করতে পারবে। পঠযুক্ত তবতু প্রত্যয় সমান হচ্ছে পঠিতবৎ। তোমরা ব্যবহারগুলি দেখো এবং তোমরা প্রত্যেকটা উদাহরণগুলিও দেখো। এই উদাহরণগুলি মুখস্থ রাখলে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো করতে কোনো অসুবিধা হবে না।